দুর্গাপুজো সবে শেষ হলো, উমা তার পরিবারের সাথে কৈলাসে ফিরে গেল। কিন্তু বাঙালির কি আনন্দ এখানে শেষ হয়ে গেল? না, তা কি করে হয়? আর কিছুদিন বাদে রয়েছে কালী পুজো, যা সারা দেশ জুড়ে দিওয়ালি রূপে সবাই সেলিব্রেট করবে। আর এই কালী পুজোয় আমরা সবাই একদিনে ছুটিতে চলে আসি লাল মাটির দেশ বীরভূমের এক শক্তিপীঠ tarapith মা তারার মন্দিরে, যাকে বলা হয় বাঙালির আরেকটা বাড়ি। এই বছর মানে দু হাজার পঁচিশ সালে এই মন্দিরের নিয়ম কিছুটা পাল্টেছে। আজকের এই ভিডিওতে আমরা মানে ভ্রমণ জুটি তোমাদের জানাবো তোমরা কিভাবে এখানে আসবে, পুজো কিভাবে দেবে, মূল গর্ভগৃহে পুজো দেওয়ার কি নিয়ম আছে এবং ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফির ক্ষেত্রে কি আপডেট হয়েছে। তাহলে সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি পুরো দেখতে হবে, আর তার সাথে সাথে ভ্রমণ জুটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে হবে, কেননা তোমাদের এই সাপোর্ট আমাদের নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করে।
নমস্কার বন্ধুরা, আমরা ভ্রমণ জুটি তোমাদের সবাইকে জানাচ্ছি আজ শুভ মহা অষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা অষ্টমী কিন্তু দাঁড়িয়ে আছি এমন এক শক্তিপীঠে, যেটা বলতে পারো আপামর বাঙালি তথা ভারতবর্ষের সকল নাগরিকের একটা নিজস্ব বাড়ি। হ্যাঁ, আমরা সেই শক্তিপীঠে দাঁড়িয়ে আছি যে শক্তিপীঠ নিয়ে একটু মতবিরোধ রয়েছে, যেমন ধরো এটা শক্তিপীঠ না সতীপীঠ। আমরা সেই সতীপীঠে দাঁড়িয়ে আছি বা বলতে পারো সেই শক্তিপীঠে দাঁড়িয়ে আছি যেখানে রাঢ় বাংলা চলছে। হ্যাঁ, আমরা আছি মা তারার পীঠস্থান তারাপীঠে। আজকে হচ্ছে থার্টি সেপ্টেম্বর, আমরা এসেছি কালকে twenty ninth of September. Twenty ninth of September আমাদের জন্য ভীষণ স্পেশাল দুটো কারণ আছে। তোমরা যারা কমিউনিটি পোস্ট দেখে ফেলেছো তারা অলরেডি জানো, আর যারা জানো না দেখো না তারা নতুন করে আবার না হয় বলছি। আজকে ভ্রমণ জুটির আমার জুটি মানে কমল দাশগুপ্তের আজ জন্মদিন, শুভ জন্মদিন। তার সাথে আমাদের যে ছোট্ট বাসা, ছোট্ট নীড়, ছোট্ট যে ফ্ল্যাট আমাদের, সে ফ্ল্যাটেরও আজকে তৃতীয় জন্মবার্ষিকী। মানে দুটো জন্মদিন আমরা সেলিব্রেট করতে প্রত্যেক বছরে তারাপীঠে ছুটে আসি, আর সেই মতো আজকেও এসেছি। তবে এবছর আজকে আমরা পেয়ে গেলাম সপ্তমী এবং অষ্টমী, তার সঙ্গে কুমারী পুজো, সপ্তমীর মায়ের সাজ, আরও অনেক কিছু। এই তারাপীঠে আমরা যে ডিটেলস ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি, যার লিঙ্ক ডেসক্রিপশন আমরা দিয়ে দেবো, দেখে নেবে। কারণ এবারে তারাপীঠে যে ভিডিওটা আমরা তোমাদের সামনে তুলে ধরবো সেটাই থাকবে যে তারাপীঠে এবছর নানান নিয়মে পরিবর্তন হয়েছে। তোমরা অনেকে আমাদের কমেন্ট করে বলেছো যে তুমি প্লিজ একটু তারাপীঠে যে নতুন নিয়মটা শুরু হয়েছে একটু জানাও। হ্যাঁ, আমরা আসতামই, তো আমরা সেই তোমাদের প্রশ্নের উত্তর খোঁজ নিয়ে এখানে চলে এসেছি, সেগুলো সব বলবো, দেখতে থাকো। তোমরা প্রথমবার যারা আমাদের এই চ্যানেলটি দেখছো বা ভিডিওটি দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমাদের মেম্বার হয়ে যাও, কারণ এরকম নানান ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমরা ভ্রমণ জুটি সব সময় এসে হাজির থাকি। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, যারা মনে করো যে আমাদের ভিডিও সবসময় তাড়াতাড়ি দেখবে, ইনফরমেশন গ্যাদার করবে, তারা চটপট বেল আইকনটা ক্লিক করে নাও, কারণ খুব তাড়াতাড়ি নানান ধরনের চমকপ্রদ ভিডিও আসতে চলেছে। কারণ আমরা কিন্তু যাচ্ছি পাহাড়ে, পাহাড় আমায় ডাকছে। তো চলো আমরা দেখি নিয়ে এই তারাপীঠে তারা মায়ের কি নতুন নিয়ম হয়েছে দু হাজার পঁচিশের শেষের দিকে।
শিয়ালদা বা হাওড়া থেকে অনেক এক্সপ্রেস ট্রেন আছে এই রামপুরহাট জাংশনে আসার জন্য। এছাড়াও আমাদের মতন কম খরচে লোকাল ট্রেনেও তোমরা এখানে আসতে পারো, আর তাতে খরচ হবে মাত্র পঞ্চান্ন টাকা। স্টেশন থেকে বাইরে বেরিয়েই দেখা যাবে অ্যাভেলেবেল অটো। রিজার্ভে গেলে ভাড়া লাগবে আড়াইশো টাকা, আর শেয়ারে গেলে চল্লিশ টাকা মাথা পিছু।
আমি বসে পড়েছি অলরেডি।
এছাড়াও মেন রোড পর্যন্ত হেঁটে গেলে তোমরা বাস সার্ভিসও পেয়ে যাবে। রামপুরহাট স্টেশন থেকে tarapith mandir এর দূরত্ব প্রায় ন কিলোমিটার, যেতে লাগবে কুড়ি মিনিটের মতো। অটো থেকে নেমে তোমরা প্রচুর হোটেল দেখতে পাবে। মন্দিরের কাছের হোটেলগুলোর ট্যারিফ একটু বেশি আর দূরেরগুলো তুলনামূলক কম। এবারে আমরা মন্দিরের একদম কাছেই একটি হোটেল বুক করেছিলাম।
আমরা এবারে এসে যে হোটেলে রয়েছে সেটা হচ্ছে হোটেল সংগ্রাম। মেন রোড থেকে জাস্ট দু মিনিট হাঁটা পথ, আর মন্দির থেকেও ঠিক দু মিনিট। মানে মন্দিরে যে তোরণ আছে, তোরণের বাঁদিকে সব হোটেলগুলো থাকে, আর বাঁদিকে থাকে মন্দির। আর এই মন্দিরের যে রাস্তাটার মাঝখানে কিন্তু হোটেল সংগ্রাম রয়েছে। ঢুকে কিছুক্ষণ হাঁটলে তোমরা উপরে বোর্ড দেখতে পাবে, প্লাস পাশে রয়েছে হোটেল সংগ্রামের যে রেস্টুরেন্ট। তো চলো এবারে হোটেলটা দেখিয়ে দিই। এই হচ্ছে মেন রোড, মানে মন্দিরের রোডটা। তুমি অ্যানাউন্সমেন্ট শুনতেই পাচ্ছ, মন্দিরের মন্ত্রের অ্যানাউন্সমেন্ট হচ্ছে। আর তা ঠিক এখানে হচ্ছে হোটেল, আমাদের হোটেল সংগ্রাম।
বেশ বড় এই সংগ্রাম হোটেলটি। নতুন এই হোটেলে চলছে লিফটের কাজ। এখানে ফ্রি ওয়াইফাইও রয়েছে এবং পুরো হোটেলটাই সিসিটিভি সার্ভাইলেন্সের আন্ডারে আছে। এখানে ফ্যামিলি ছাড়া রুম অ্যালট করা হয় না।
আমরা এবারে তারাপীঠে এসে হোটেল সংগ্রামে রয়েছি, আর হোটেল সংগ্রামের দুশো নয় নম্বর রুমটা আমাদের জন্য অ্যালট করা হয়েছে। তো চলো ঝটপট রুম টুরটা সেরে ফেলি। রুমে ঢুকে প্রথমে তোমরা বাঁ হাতে পেয়ে যাবে একটা সুন্দর সোফা সেট, যেখানে দুজনে মিলে বসে কিছুক্ষণ সুন্দর টাইম স্পেন্ড করতে পারবে। সোফা সেটের সামনে রয়েছে একটা টি টেবিল, তার মধ্যে ashtray, menu card, A C plus টিভির রিমোট পর্যন্ত রাখা আছে। এদিকে আসো, তোমাকে দেখাই। তার পাশে রয়েছে সুন্দর একটা কাবার্ড। কাবার্ডটা খুব ভালো পরিষ্কার। আর এখানে হ্যাঙ্গার রয়েছে, তোমরা নিজেদের জিনিসপত্র স্টাফ সব আরামসে রাখতে পারবে। এবার চলো ড্রেসার সেকশন, যেটা একমাত্র তৈরি হয়েছে আমাদের জন্য, কারণ এই ড্রেসারটা আয়নাটা ভীষণ পয় পরিষ্কার। সামনে ফোনগুলো রাখা আছে আমাদের, ওগুলোকে একটু এক্সকিউজ করো। একটা ছোট টুল রয়েছে যেখানে বসে তোমরা সুন্দর সাজুগুজু করে মায়ের কাছে পুজো দিতে যেতে পারবে। তো ড্রেসার তো হলো, চলো এবার বেডে যাই। বেডটা হচ্ছে এটা কিং সাইজ বেড। বেডের দুপাশে দুটো সুন্দর র্যাক করা আছে, যেখানে তোমরা নিজেদের স্টাফ রাখতে পারবে। এখানে একদিকে টেলিকম রাখা আছে, প্লাস আমাদের জলের বোতল রাখা আছে। আরেকদিকে যে বেডসাইড টেবিলটা রয়েছে ওখানে দুটো গ্লাস প্লাস পাঁচশো এম এল এর দুটো জলের বোতল রাখা আছে, যেটা এই হোটেল থেকে মানে হোটেল সংগ্রাম থেকে প্রোভাইড করেছে। খাটটা হচ্ছে পুরো কিং সাইজ, যেখানে তোমরা তিনজন পারলে আরামসে শুতে পারবে। সবচেয়ে ভালো লাগলো এই হোটেলের একটা জিনিস, যে আমরা যে রুমটা অ্যালাউট করছি কত চার্জেস পরে বলছি, বাট চারটে বালিশ দিয়েছে মাথার, যেটা আমরা প্রত্যেকবার গিয়ে চাই যে একটা করে এক্সট্রা বালিশ পাওয়া যাবে। আরও একটা জিনিস এখানে খুব ভালো লাগলো, তোমাদেরকে হাতে করে দেখাই। দিয়েছে একটা welcome kit, hotel সংগ্রাম লেখাই আছে এখানে, সংগ্রাম হোটেল। তো চলো খুলে দেখি welcome কিটের ভেতরে কি কি রয়েছে। ওই হয় না আলাদিনের গুপ্তধন বেরোচ্ছে। এখানে যেহেতু কাপল রুম, এটা দুটো ব্রাশ দিয়েছে, একটা কম দিয়েছে, পেস্ট, সাবান একটা, আরও একটা সাবান, তার সাথে দুটো শ্যাম্পু। টাওয়ালটাও পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। এই টাওয়ালটা দেখে মনে পড়লো আমি জিমে এই টাওয়ালটাই নিয়ে যাই, জোকস অ্যাপার্ট। একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, যেহেতু এসি রুম। বেডটা তো হলো, বাট বেডের পেছনের দেওয়ালের কাজটা দেখেছো গৌতম বুদ্ধের, অসাধারণ, পুরো মনে হচ্ছে কোনো একটা লাক্সারি রিসর্টের মধ্যে রয়েছে। তার সঙ্গে এখানে কিন্তু ফল সিলিং করা হয়েছে, কালার কম্বিনেশনটা রেড, পিঙ্ক, ইয়েলো, স্কাই, সুন্দর করা। ফ্যান তো আছেই, ফল সিলিংয়ে লাইটের ব্যবস্থা আছে, এই জন্য এই রুমে আলাদা করে কোনো টিউব লাইট নেই। তো এই লাইটে মোটামুটি ম্যানেজ হয়ে যায়। তবে যারা মেকআপের ভিডিও শ্যুট করবে আমার মতো, তাদের ক্ষেত্রে একটু চাপ হয়ে যাবে।
ঠিক আছে, সব কিছু তো ম্যানেজ করাই যায়। এই রুমে একটা সুন্দর টিভি রয়েছে, সেট বক্স রয়েছে, টিভির ওপরে ক্লক রয়েছে, টিভির পেছনেও কিন্তু খুব সুন্দর করে একটা আর্ট করা আছে, যেখানে টিভিটাকে হ্যাঙ্গিং অবস্থায় রাখা হয়েছে। রুমে ঢুকে তোমার ডান দিকে পেয়ে যাবে একটা ছোট ডাস্টবিন, তোমাদের যা যা এক্সেস প্রোডাক্ট এগুলো ফেলার জন্য। তো রুম তোমার ক্লিন ইজিলি রাখতে পারবে। একটাই চেয়ার রাখা আছে, চেয়ার দুটো হলে ভালো হতো আমার মনে হয়, যে দুজনের যেহেতু রুম দুটো চেয়ার থাকা দরকার। তবে যেহেতু সোফা সেট রয়েছে, টি টেবিল রয়েছে, ওই জন্য হয়তো একটা চেয়ার। বাট এই হোটেল একটা খুব ভালো জিনিস, সেটা হচ্ছে ব্যালকনি। তো চলো দেখা যাক ব্যালকনির বাইরে ব্যালকনিটা কীরকম দেখতে। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আজকে টোয়েন্টি নাইনথ অফ সেপ্টেম্বর, কি পরিমাণ রোদ, আমি তাকাতে পারছি না। এটা প্রাইভেট, মানে আমাদের রুমেরই প্রাইভেট ব্যালকনি। এটা ব্যালকনি পাশে এরকম রয়েছে, দূর থেকে মন্দিরের গান শুনতে পাওয়া যাচ্ছে। কারণ এই হোটেলটা বা বলতে পারো এই প্রপার্টিটা একদম মন্দিরের পাশে। কত চার্জেস না চার্জেস দেখতে থাকো ভিডিও, তোমাদের full details plus phone number সব কিছু এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। চলো এবার দেখা যাক এই রুমের বাথরুম কীরকম। বাথরুমে ঢুকেই তোমরা দেখতে পাবে একদম পয় পরিষ্কার, একটা জেট স্প্রে আছে, একটা শাওয়ার রয়েছে, একটা বেসিন রয়েছে, বেসিনের পাশে তোমার শ্যাম্পু সাবান রাখার তাক রয়েছে, গিজার রয়েছে, আর সব থেকে ভালো জিনিস যেটা লাগলো ওডোনিল আছে, রুম রুম ফ্রেশনার আছে। এটা কিন্তু সব হোটেলে থাকে না। একটা কথা বন্ধুরা তোমাদের বলে রাখি, এই ভিডিওটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও নয়, আমরা নিজেদের টাকাতেই কিন্তু এই হোটেলে এসেছি, এখানে বুক করেছি। তো সেই কারণে আমরা যেটা বলছি একদম মন থেকে বলছি, কোনো পিআরের নয় এটা। এখন বাজে পৌনে দুটো, আর তোমরা জানো আজকের দিনটা আমাদের ক্ষেত্রে দুটো কারণে স্পেশাল। অলরেডি রিজনটা জানো, তাও বলছি। আজকে ভ্রমণ জুটির আমার পার্টনারের জন্মদিন, তার সাথে আজকে আমাদের ফ্ল্যাটেরও জন্মদিন, মানে আমাদের ছোট্ট নীরের জন্মদিন। তো সেই কারণে আজকে আমি কিছু খেয়ে পুজো দেবো না, ইচ্ছে আছে না খেয়ে পুজো দেওয়া, তো সেই অনুযায়ী বাড়ি থেকে সেই প্ল্যানে এসেছি। একজন তো পেটুক মানুষ খেয়ে নিয়েছে, আমি খাইনি। তো এখন আমি স্নান করব, সুন্দর করে সাজুগুজু করবো, মানে শাড়ি পরবো। তো টাইম আমাদের প্রচুর আছে, তো চলো এবার আমরা রেডি হই, তারপরে মন্দিরে যাই। মন্দিরে গিয়ে তোমাদেরকে জানাই যে এবছর মানে একটা বছরের ব্যবধানে tarapith মন্দিরে কি কি নতুন নিয়ম হয়েছে বা কি পুরনো নিয়মে পরিবর্তন হয়েছে। তো চলো এবার রেডি হওয়া যাক।
একটু রেস্ট নিয়ে আমরা চলে আসি তারাপীঠের মহাশ্মশানে।
আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ হয়ে গেল। আমরা ভেবেছিলাম যে এখন রেডি হয়ে বিকেলবেলায় পুজো দেবো, বাট মনে হলো যে না, সকালবেলায় মাকে ঘুম থেকে উঠে পুজো দেবো, সেটা একটা আলাদা কোনো অনুভূতি ফিল হবে। তো আমরা এখন রেডি হয়ে চলে আসলাম শ্মশানে, মহা শ্মশানে বামাখ্যাপার মন্দির দেখতে, মায়ের আদি মন্দির দেখতে। চলো ধূপকাঠি মোমবাতি নিয়ে যাই মায়ের কাছে, আর তোমরাও দেখো মায়ের আদি মন্দির যেখানে বামাখ্যাপা পুজো দিত। এই মহাশ্মশানে জুতো পরে তোমরা আসতে পারবে না, তবে এখানে স্টল অনেক আছে যেখানে তোমরা ধূপকাঠি মোমবাতি কিনতেই পারবে। আমরা এই দিদির দোকান থেকে কিনলাম, তো এখানে আমরা জুতো রাখলাম। তো চলো এবার একটু যাই মহাশ্মশানটা ঘুরে দেখি।
এখানে এসেই আমরা দেখতে পাই এক আশ্চর্য অথচ সুন্দর এক সোনালি রঙের বিশাল একটি সাপ। তারপর এখানে আমরা বামাখ্যাপার সমাধি মন্দিরে এবং মা তারার পাদপদ্মের মন্দিরে পুজো দিয়ে শ্মশানটি ভালোভাবে ঘুরে দেখতে লাগলাম। বড় বড় গাছ দিয়ে ঢাকা এই সম্পূর্ণ শ্মশানটি যেন এক নিরিবিলি শান্তির জায়গা। এই শ্মশানে প্রবেশ করার অনেকগুলি গেট রয়েছে। তিন নম্বর গেট দিয়ে ঢুকলেই তোমরা দেখতে পাবে টিনের চাল দিয়ে ঘেরা এক বিশাল বিশ্রাম করার জায়গা।
আমরা এখন দাঁড়িয়ে আছি সেই বামাখ্যাপার মায়ের যেখানে সাধনা করতো, মানে মহাশ্মশান, tarapith মহাশ্মশানে। এখানে আমরা মায়েরকে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে একটু প্রণাম করলাম, বলতে গেলে পুজোই দিলাম। আমার মুখ চোখে দেখে বুঝতে পারছো কিছু তিক্ত অভিজ্ঞতা তোমাদের সঙ্গে আমি এখন শেয়ার করব। জানি না এটা আমার বলা উচিত হবে কি না, তোমরা কীভাবে নেবে, বা তোমরা প্রথম থেকে জানো আমরা ভ্রমণ জুটি, স্পেশালি আমি যেখানে যেটা হয় সেই সত্যি কথাটাই তোমাদের সঙ্গে তুলে তুলে ধরি। ঠিক এক্ষেত্রেও আমার ক্ষেত্রে সেম মনে হলো। আমার জিনিসটা প্রচণ্ড খারাপ লাগলো। এখানে যেসব সাধু সন্ন্যাসী অঘোরী বাবারা রয়েছেন, অঘোরী মায়েরা রয়েছেন, আমার যে জিনিসটা খারাপ লাগলো, তারা টাকা চাইছে, তাদের অবশ্যই আমরা টাকা দেবো, আমাদের টাকা দেওয়ার পরে জীবন ধারণ হয়, আমি সবই বুঝছি। কিন্তু আমরা কি এতটাই কোটিপতি যে প্রত্যেকটা যে অঘোরী বাবা বা সাধুরা এখানে রয়েছে, সাধু সন্ন্যাসীরা, ওদের প্রত্যেককে টাকা দিতে হবে? আর যে টাকা না দিয়ে আমাদেরকে এই অভিশাপটাকে শুনতে হবে যে মেডিকেল ঘরে ভরে ভরে থাকবে, ঘর শ্মশানে পরিণত হবে? এগুলো আমার ঠিক ভালো লাগলো না। হয়তো এরপরে আমি কোনোদিনও আর তারাপীঠে মহাশ্মশানে ঢুকবো না, কারণ যেখান থেকে তিক্ত অভিজ্ঞতা নিয়ে আমি বেরোচ্ছি, যে অভিজ্ঞতা নিয়ে বেরোচ্ছি, যে অভিশাপ শুনে বেরোচ্ছি, সেটা নিয়ে মনে হয় এখানে আমার আর আসা উচিত হবে না। মায়ের কাছে যাব, মা তো সবার মা, জগৎ জননী, মায়ের কাছে যাবো, বাট এখানে হয়তো আমি আর আসবো না। তো তোমরা যখন আসবে কানে একটু ঢাকা দিয়ে আসবে, কারণ এরকম অনেক কিছু তোমাদেরকেও শুনতে হবে।
এরপর আমরা মন্দির চত্বরে আসি। মূল মন্দিরের পাশেই আছে মা তারার ভৈরবের মন্দির। এখানে ভৈরব চন্দ্রচূড় নামে পূজিত হন। ভৈরব বাবাকে স্নান করিয়ে মালা পরিয়ে আমরা পুজো দিলাম।
তারপর আমরা চলে আসি নাট মন্দিরে সন্ধ্যা আরতি দেখার জন্য। আমাদের মতো সন্ধ্যা আরতি দেখার জন্য বহু মানুষ এই নাট মন্দিরে অপেক্ষা করছিল। সপ্তমী থাকার কারণে মাকে সেদিন ঢাকের সাজে সাজানো হয়েছিল। মায়ের সম্পূর্ণ আরতি দেখে মায়ের সন্ধ্যাবেলার শীতল প্রসাদ আমরা এবারে প্রথমবার পেয়েছিলাম।
মায়ের সন্ধ্যা আরতি দেখার পর মায়ের সন্ধ্যা আরতির যে প্রসাদ সেটা আমি পেলাম। একটা সিকিউরিটি বোন, মানে যারা গার্ড থাকে, একটা বোনের সঙ্গে খুব ভালো পরিচয় হয়েছে, সে আমাকে এনে দিয়েছে। সত্যি বলছি বেস্ট বেস্ট। আজকের দিনে যে কত কিছু হচ্ছে ভালো ভালো, কি বলবো। তো তোমরা আসলে তোমরা ওয়েট করলে পেয়ে যাবে এরকম মায়ের প্রসাদ। মা গো,
না, এটা দিচ্ছে, লাইন দিয়ে নিতে হবে।
হ্যাঁ লাইন নিয়ে নিতে হবে। আমাদের এই বোনটার সঙ্গে ভালো পরিচয় হয়েছে, বোন আমাদের ভেতর থেকে এনে দিয়েছে।
এটা হচ্ছে শীতল আরতি ভোগ প্রসাদের লাইন।
এত সুন্দরভাবে মায়ের আরতি দেখলাম। আর সত্যি কথা বলতে কি আগের বছর যেভাবে দেখেছিলাম, আজকে মায়ের মুখকে আরো প্রমিনেন্ট বুঝতে পারলাম। মন্দির যেহেতু পুজোর সময়, আজকে সপ্তমী, মন্দির ফাঁকা, তো সেই কারণে বেশ ভালোভাবে আমরা মায়ের আরতি দেখলাম। এখন তো বেজে গেছে প্রায় সাড়ে সাতটা, সেই বাইরে থেকে বেরিয়েছি, নো রেস্ট নো খাওয়া দাওয়া। তোমরা জানো যে আমরা এখনো খাইনি, তো এবার কিছু খাওয়া দাওয়া করবো, নিয়ে শুয়ে পড়বো, কারণ কালকে সকাল ছটায় মায়ের এই নাট মন্দিরে যজ্ঞ হবে। আর সেই যজ্ঞ আমরা যখন এসে দেখবো না, সেটা কি তোমাদের সঙ্গে শেয়ার করবো না, এটা তো হতে পারে না। তো চলো এবার আমরা রুমে ফিরে যাই আর গিয়ে একটু শুয়ে পড়ি কিছুক্ষণ পরে। কাল আবার দেখা হচ্ছে। Good night.
রুমেই ডিনার করে আমরা শুয়ে পড়ি।
এখন বাজছে সকাল ছটা, আমরা মন্দিরে চলে এসেছি, ডালা বানাতে দিয়েছি, মানে ডালা নিচ্ছি। যাও মায়ের কাছে তো দূর থেকে দেখলাম মন্দিরে প্রচন্ড ভিড় আছে, কারণ তোমাদের কালকে রাত্রেই আমরা বলেছি সকাল সাড়ে ছটা এখানে অষ্টমীর হোমযজ্ঞ হবে, সেটা দেখা প্লাস পুজো দেওয়া দুটোই হবে। আর শুভ অষ্টমী। তোমরা জানো আজকে আমরা সকালবেলায় চলে এসেছি পুজো দিতে, তো বিশাল লাইন। কালকে বিকেলে দিইনি, সকালে প্রথম মানে সকালে প্রথম ভাগে পুজো দেবো বলে ভুল করেছি, কাল বিকেলে পুজোটা দিলেই ভালো হতো। যা লাইন আছে মোটামুটি দু আড়াই ঘন্টা লাগবে পুজো দিতে। এদিকে সাড়ে ছটা থেকে হোমযজ্ঞ শুরু হবে, দেখতে পাবো কিনা আমি জানি না। তোমাদের কালকে রাতেই বললাম যে দেখতে পেলে তোমার সঙ্গে দেখাতে পারবো, বাকিরা মা যা চাই তাই হবে। এখন আপাতত দাঁড়িয়ে আছি, প্রচণ্ড গরম আছে, প্রচণ্ড মানুষের ভিড় আছে, অষ্টমী দিতে সবাই মাকে পুজো দিতে চায়, আমরাও সেটা চেয়েছিলাম। তবে এখানে ফ্যানের ব্যবস্থা আছে, যতটা লাইন আছে এখানে পর্যাপ্ত আলো দেওয়ার চেষ্টা করা হয়েছে, প্লাস ফ্যানের ব্যবস্থাও আছে। ইভেন লাইনের পাশাপাশি সুন্দর সিটের অ্যারেঞ্জমেন্ট আছে। যারা বয়স্ক মানুষ আছেন, যারা অতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবেন না, তারা এখানে বসতেই পারে। তো আমরা ডালা নিয়ে নিয়েছি সুন্দরভাবে সাজিয়ে। আর চলো পুজো দিই আর দেখাই তোমাদেরকে লাইন কতক্ষণ লাগবে। এখন বাজে কটা বাবাই? এখন বাজে ছটা উনিশ। পুজো দিয়ে বেরিয়ে বলবো যে কতক্ষণ লাগলো টোটাল পুজো দিতে। লাইন এগোচ্ছে, এগোচ্ছে না তা নয়, এগোচ্ছে, বাট ঠিক আছে। তোমরা জানো কিনা না, তোমরা জানো না যে আমরা অ্যাকচুয়ালি যখন কামাখ্যায় পুজো দিয়েছিলাম, সকাল ছটা থেকে বিকেল তিনটে অবধি আমরা লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছিলাম। আমরা সেখানে ভিআইপি পাস নিইনি। তো tarapith এসে এসেই বা কেন নেবো, কোনো কোনো মাকে অসম্মান করছি না, বাড়ির পাশের মাকে লাইন দিয়ে পুজো দেবো সেটা তো আলাদাই মজা। সে কারণে পাঁচশো টাকার টিকিট হিসেবে আমরা ভিআইপি লাইনে টিকিট যাইনি, আমরা সাধারণ জনসাধারণের সাথে যেমন পুজো দিই সেরকমই পুজো দিচ্ছি। চলো পুজোটা দেওয়ার লাইনটা দেখি কতক্ষণে যায়। বিশাল লাইন, বাইরে বেরিয়ে তোমাদের দেখাবো যে কতটা লাইন ঘুরেছে, কিভাবে ঘুরেছে। প্রচন্ড গরম, আমি বসে পড়েছি। ফ্যানটা তো দূরে দূরে আছে, তবে আমাদের কপালটা এতটা ভালো, যেখানে লাইন দাঁড়িয়েছে সেখানে কোনো ফ্যান নেই, যেখানে লাইন হাঁটছে সেখানে ফ্যানটা রয়েছে। এখানে সুন্দর বসার যে সিটের অ্যারেঞ্জমেন্ট আছে, ওখানে সবাই বসে আছে লাইন চলতে চলতে, আমিও বসে আছি।
অনেকটা কামাখ্যা মায়ের মন্দিরের মতো।
অনেকটা কামাখ্যা মায়ের মতো। কামাখ্যা মায়ের মন্দিরের গ্যাপিংটা আরেকটু বেশি, মানে ছড়িয়ে ছিটিয়ে দুদিকে মানে লাইন বসার জায়গা থাকে। খুব তাড়াতাড়ি মা কামাখ্যার কাছে আমরা আবার যাব, কারণ সেই সময় তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। আমাদের এই ভ্রমণ জুটি চ্যানেলের থেকে দিয়ে তোমরাও দেখে নিও মা কামাখ্যার আরেক ঝলক। আপাতত মা তারাকে দেখি আমরা। দারুণ মজা হচ্ছে কিন্তু, কারণ এই যে একটা কষ্ট বা গরম ফিল করে পুজো দেওয়া, এটার মজাটাও একটা অন্যরকম।
শ্রীধর সিকিউরিটি শ্রীমন্ত দা, এখনই মন্দির অফিসে আসো।
এতক্ষণে আমরা বলতে পারি যে ফর্টি পার্সেন্ট এগিয়ে এসেছি, এখনো সিক্সটি পার্সেন্ট যাওয়া বাকি আছে। এখানে ডাবল লাইন, ফিফথ লাইন, অনেক লাইন পেরিয়ে ওই যে ওই মুখটা ওখান থেকে সিঙ্গেল লাইন হচ্ছে, তো এবারে ওখানে গিয়ে সিঙ্গেল লাইনে দাঁড়াবো। আমরা শুরু করেছিলাম তোমার ছটা উনিশ থেকে, আর এখন বাজছে সাতটা চুয়ান্ন। এতক্ষণ আমরা এইটুকু রাস্তাতে ওই জিগজ্যাগ লাইন।
ক্রস করে এসেছি, এখান থেকে শুরু হচ্ছে সিঙ্গেল লাইন। ভালো লাগছে, লাইন এগোচ্ছে, লাইন যে একদম এগোচ্ছে না তা কিন্তু নয়। ভিআইপি লাইনে দাঁড়িয়ে যে পুজো দিতে হবে তার কোনো মানে নেই, যদি হাতে একটু সময় থাকে। তো আমাদের দাদা পুরোহিত দাদা এসে গেছে, তো সকালে কন্ট্যাক্ট হয়েছিল, তো আমরা লাইনে দাঁড়িয়ে আছি, ওখানে উনি দাঁড়াবেন, ওখানে পুজো দেবেন, নাম্বার সব দিয়ে দেবো। ভীষণ অমায়িক মানুষ, যতবার আমরা এখানে আসি ওনার কাছেই পুজো দিই, মানে ওনাকে দিয়ে পুজো দেওয়া করাই। এই tarapith মায়ের মন্দিরে এবারে এসে বেশ কিছু নিয়মে পরিবর্তন লক্ষ্য করলাম, জানতে পারলাম, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। শুধু মায়ের কাছে একটু পুজোটা দেওয়ার অপেক্ষা। জেনারেলি যেদিন আমরা আসি সেই দিন আমরা ওই তিনটে সাড়ে তিনটে পরে পুজোটা দিই, মানে যখন সন্ধ্যা আরতি হয় ঠিক তার আগের মুহূর্তে। কিন্তু আমাদের যে দাদা যাকে দিয়ে আমরা পুজো দেওয়াই, সেই দাদা ছিলেন না কালকে, তিনি ভেতরে হোম করছিলেন, মায়ের মন্দিরের ভেতরে হোম করছিলেন। তো সেই কারণে আমরা কাল পুজো দিতে পারিনি, আমরা আজকে সকালে দিচ্ছি, নইলে আদারওয়াইজ পুজো দেওয়া হয়ে যেত।
যত সময় হচ্ছে গরমও তত বাড়ছে, আর তার সাথে সাথে ভক্তদের ভিড়ও বাড়ছে।
আমরা এখন মন্দিরের একদম গর্ভগৃহের সামনে এসে গেছি। এরপরে আর ফোন অ্যালাউ নেই, মানে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নেই। এরপরে বাকি পরে কথা বলছি বেরিয়ে পুজো দিয়ে। পুণ্ডরীকাক্ষং
লাস্ট ইয়ার এই একই দিনে মন্দিরের গর্ভগৃহে ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল। তোমাদের সুবিধার্থে তারই কিছু ফুটেজ আমরা শেয়ার করলাম। পুজো দেওয়ার নিয়ম হলো যে পান্ডা তোমাদের বুক করবে তিনি গর্ভগৃহে ঢোকার ঠিক আগে লাইনে দাঁড়ানো অবস্থায় তোমাদের নাম গোত্র সহ পুজো দিয়ে মন্ত্র পড়িয়ে দেবে। গর্ভগৃহে ঢুকেই তোমরা দেখতে পাবে মায়ের দুটি রূপোর পাদপদ্ম, যেখানে আলতা ও ফুল দিয়ে অভিষেক করানো হয়। তারপর তোমরা মূল মায়ের বিগ্রহের সামনে যেতে পারবে। তোমরা সেখানে কিছুক্ষণের জন্য মাকে ছুঁয়ে প্রার্থনাও করতে পারবে।
আমরা সাধারণত টোয়েন্টি নাইনথ অফ সেপ্টেম্বর পুজো দিই, সেই প্ল্যান নিয়ে আমরা এসেছিলাম যে গতকাল পুজো দেব। বাট প্রত্যেক বছর যে পুরোহিত দাদার সাথে আমরা পুজো দিই, যে আমাদের পুজো দেওয়াতে হেল্প করে, তিনি কালকে ছিলেন না, তিনি মন্দিরের ভেতরে সপ্তমীর হোম করছিলেন। তো সেই কারণে আমরা আমাদের পুজোর ডেটটা পোস্টপন করে আজকের দিনে করি। তবে কালকে আমরা এখানকার ভৈরব মা তারার ভৈরব চন্দ্রচূড়কে পুজো দিয়েছি, সেটা ভিডিও তোমরা অলরেডি দেখতেই পাবে। আর আজকে আমরা সকাল ছটায় লাইন আমাদের শুরু হয়ে গেছিলো, আর আমাদের লাইন শেষ করে পুজো দিতে আমাদের সময় লাগলো প্রায় আড়াই ঘন্টা, নটা বিয়াল্লিশে আমাদের পুজো শেষ হয়েছে। এখনও বিশাল লাইন রয়েছে, মানে এই লাইন কখন যে শেষ হবে তার ঠিক নেই। তবে একটা উপরি পাওনা কি হয়েছে জানো তো, আজকে আমরা পুজো দিতে পেরে না আমরা পেয়েছি কুমারী পুজো দেখতে, কারণ নইলে আমরা যদি কালকে পুজো দিয়ে ফেলতাম তাহলে আজকে আমরা হয়তো এতক্ষণে বাড়ির পথে রওনা দিতাম। খুব ভালো লাগলো জিনিসটা।
তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার আমরা অলরেডি করবো, ভিডিওতে দেখতেই পেয়ে যাবে। তোমাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে রাখি আমি। এই তারাপীঠ মায়ের মন্দিরে অন্যান্য মন্দিরের মতনই পুজো দেওয়ার জন্য দুটো লাইন থাকে, একটা সাধারণ মানুষদের জন্য আর একটা ভিআইপি। ভিআইপি লাইনে দাঁড়িয়ে পুজো দিলে তোমাদের লাগবে মাথা পিছু পাঁচশো টাকা করে, সাধারণত সাধারণ। আমরা সব সময় কিন্তু সাধারণ লাইনে দাঁড়িয়ে পুজো দিই, কারণ আমরা দেখাতে চাই যে কতক্ষণ সময় লাগে। কারণ আপামর বাঙালি বা আপামর ভারতবাসীদের সবার পক্ষে পাঁচশো টাকা দিয়ে ভিআইপি লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়া সম্ভব নয়। তো আমরা চেষ্টা করি যে তোমাদেরকে সব ইনফরমেশন দেওয়ার। আজকে আমরা লাইনে দাঁড়ালাম প্রায় আড়াই ঘন্টা, আর ভিআইপি লাইনে যারা দাঁড়িয়েছে তাদের মা লাগলো মাত্র দশ মিনিট। এবার তোমরা বুঝে নিও যে কারা কোন লাইনে দিয়ে পুজো দেবে। যদি কারোর কাছে যদি বয়স্ক মানুষ থাকে, কারোর যদি বাচ্চা থাকে, কারোর যদি পায়ের সমস্যা থাকে, তারা ভিআইপিতে পুজো দিতেই পারো, নইলে আমাদের মতো সাধারণ লাইনে দাঁড়িয়ে দু আড়াই ঘন্টা পুজো দিতে পারো। তবে একটা ছোট্ট ট্রিক্স অ্যান্ড টিপস বলে দিই, যদি মনে করো একটু ভিড় হালকা থাকতে পুজো দেবে, তাহলে কিন্তু তিনটে সাড়ে তিনটে নাগাদ দুপুরবেলায় পুজো দিও, সে সময় লাইন একদম ফাঁকা থাকে, পনেরো কুড়ি মিনিটের মধ্যে কিন্তু পুজো হয়ে যায়, যেটা আমরা প্রত্যেক বছর দিই। এবছর শুধু পান্ডা দাদা না তাকাতে দিতে পারিনি। তবে গরমের কষ্ট হবে না, গরম আছে কিন্তু লাইনের মধ্যে ফ্যানের ব্যবস্থা আছে, লাইনের পাশে পাশে সিটের ব্যবস্থা আছে, তোমাদেরকে দেখিয়ে দিয়েইছি আমরা অলরেডি। তো চলো এবার আমাদের এই দু হাজার পঁচিশে শেষের দিকে বা বলতে পারো দু হাজার চব্বিশের পরে দু হাজার পঁচিশে যে মা তারার যে নতুন নিয়মগুলো বা তারাপীঠের যে নতুন নিয়মগুলো এসেছে সেগুলো তোমাদের সঙ্গে একটু বলে ফেলি, তোমাদের আসতে সুবিধা হবে।
খুব সুন্দরভাবে এই বছর মহা অষ্টমীর কুমারী পুজো আমরা দেখলাম। এবারে বলি দু হাজার পঁচিশে তারাপীঠের মন্দিরে কি কি নিয়ম আপডেট হলো। প্রথমেই বলি, মন্দিরের মূল গর্ভগৃহে কোনোভাবে ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি করা যাবে না। মন্দির ভোর চারটেয় খোলা হলেও পুজো শুরু হবে ভোর সাড়ে পাঁচটা থেকে। আর এই বছরই প্রথমবার আমাদের চোখে পড়ল একটি পোস্টার, বাল্যবিবাহ এখানে একেবারে নিষিদ্ধ। মন্দিরের পেছনেই রয়েছে বাবুলাল প্যারাভান্ডার, যেখান থেকে তোমরা পুরোহিত সহ সব কিছু পেয়ে যাবে।
এছাড়াও তোমরা হাতে কিছুক্ষণ সময় বের করে ঘুরে নিতে পারো এই তারাপীঠেরই দশটি সাইট সিন, যার ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে রয়েছে, যার লিঙ্ক ডেসক্রিপশন ও I বাটনে দিয়ে দিলাম। টোটো ভাড়া তিনশো থেকে চারশো টাকা নেবে আর সময় লাগবে তিন থেকে চার ঘন্টা। মন্দির যাবার পথে তোমরা প্রচুর প্যারা ও ফুলের মালার দোকান দেখতে পাবে, যেখান থেকে তোমরা পছন্দ মতো ফুল ও প্রসাদ কিনতে পারো। শুধু একটু দরদাম করতে হবে।
আমরা এখন এক্সট্রা করে প্যারা নিচ্ছি, কারণ আমার সব বন্ধু বান্ধবরা ফোন করে বলছে প্রচুর প্রসাদ নিয়ে আসিস, অত প্রসাদ দিয়ে তো পুজো দেওয়া সম্ভব না, এই প্রসাদ ওই প্রসাদ মিক্স করে নেব।
মন্দির যাবার রাস্তার দুধারে প্রচুর ছোটোখাটো গিফটের দোকান রয়েছে, তোমরা সেখান থেকে বাড়ির সবার জন্য কিছু না কিছু কিনে নিয়ে আসতেই পারো। ভিডিও শেষে তোমাদের জানিয়ে রাখা ভালো, tarapith যেহেতু লাল মাটির এলাকা, তাই সারা বছর এখানে গরমের পরিমাণ বেশি, তাই পারলে শীতকালে এখানে আসার চেষ্টা করো। নতুন আপডেট সহ তারাপীঠের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর হ্যাঁ, তার সাথে সাবস্ক্রাইবও করতে ভুলো না যেন। আমরা ভ্রমণ জুটি আবার নতুন গল্প নিয়ে খুব শীঘ্রই আসছি। আজ তাহলে এই পর্যন্ত। পুজোর মরশুম সবার ভালো কাটুক। Have a good day.